আচ্ছা, তাহলে সুন্নতের বিপরীত কি? বেদাত। বলেন, সুন্নতের বিপরীত কি?
বিদআত।
বেদাতের বিপরীত কি? ওরে তো সুন্নতের বিপরীত যদি বেদাত হয়, তো বেদাতের বিপরীত সুন্নত। আমি জিজ্ঞেস করবো, আপনারা বলবেন। তাওহীদের বিপরীত কি?
শিরিক।
শিরক। তাওহীদের বিপরীত কি?
শিরিক।
শিরিকের বিপরীত কি? ইমানের বিপরীত হলো কুফর। ইমানের বিপরীত কুফর, কুফরের বিপরীত। আচ্ছা, এবার আবার জিজ্ঞেস করবো, আবার বলবেন। বেদাতের বিপরীত, তাওহীদের বিপরীত, কুফরের বিপরীত।
শিরিক, ঈমান।
তো কম দুই একজন বলে, বাকিরা বলে না। এইগুলো একবারে ঠোঁটস্থ থাকতে হবে। এখন রাত আছে, এই দেবীপুরে দিন নেই। যখন দিন থাকবে তখন এখানে রাত থাকবে না, যখন রাত থাকবে তখন এখানে দিন থাকবে না। দিন এবং রাত যেমন দুইটা একসাথে এক জায়গায় একত্রিত হয় না, ঠিক ঈমান আর কুফর দুইটা কোনোদিন এক জায়গায় একত্রিত হয় না। ঈমান থাকলে কুফরি থাকবে না, কুফরি থাকলে ঈমান থাকবে না। শিরিক আর তাওহীদ কোনোদিন একত্রিত হয় না। তাওহীদ থাকলে শিরিক থাকবে না, শিরিক থাকলে তাওহীদ থাকবে না। সুন্নত আর বেদাত কোনোদিন একত্রিত হয় না। সুন্নত থাকলে বেদাত থাকবে না, বেদাত থাকলে সুন্নত থাকবে না। এগুলা একটা আরেকটার কি? তো বিপরীতটা না জানলে আপনি আসলটা বুঝবেন না। ঈমান বুঝতে হলে আগে কুফরি বুঝতে হবে, কুফরি না বুঝলে ঈমান বুঝবেন না। এই জন্য আল্লাহ পাক সূরা আল বাকারার 256 নম্বর আয়াতে কারিমায় বলছেন, ফামাই ইয়াকফুর বিত্তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল wuthqa লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলীম। আগে আল্লাহ বলছেন ফামাই ইয়াকফুর বিত্তাগুত, তাগুতের প্রতি কুফরি করা। তো কুফরি না বুঝলে তাগুতের প্রতি কুফরি কেমনে করবে? ওয়া ইউমিন বিল্লাহ, এরপরে আল্লাহর উপরে ঈমান আনা, এটার নাম হলো শক্ত মজবুত বিশুদ্ধ ঈমান। তাহলে ঈমান বুঝতে হলে কি বুঝতে হবে? কুফর বুঝতে হবে। কি বুঝতে হবে? কুফর। তাহলে ঈমান আছে, জান্নাত আছে, ঈমান নাই, কথা কয় না, জান্নাত নাই।